আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের নবী সাহেবের সর্বপ্রথম মসজিদ, যেটাকে বলে মসজিদ আল কোভা। অনেক সুন্দর, ঠিক আছে, মসজিদ আল কোভা অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দ্বিতীয়বারের মতো এই জায়গায় সালাত আদায় করার তৌফিক দিয়েছেন। সবাই দোয়া করবেন। এদিক দিয়ে বিশাল বড় এরিয়া আছে, তারপর আপনার এই দিক দিয়ে দেখেন, এদিক দিয়েও এরিয়া অনেক বড়। তো মোটামুটি অনেক লোকজন একসাথে নামাজ পড়তে পারে, অনেক লোকজন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, লক্ষ লক্ষ মানুষ। মসজিদুল আল কোভা, মসজিদুল আল কোভা। যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন। দেখছেন মাইক কোন জায়গায় না লাগাইছে, দেখেন এই যে মাইক। আলহামদুলিল্লাহ, আল্লাহ করিম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বিহামদি। বিশাল বড় এরিয়া এই দিকটা। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ঠিক আছে, যাতে সবাই দেখতে পারে। এটা আমাদের নবীর প্রথম মসজিদ, সর্বপ্রথম মসজিদ এটা। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।